প্রচণ্ড শীতে প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত মাদ্রাসা ও হাসপাতালের জন্য গরম পানি কোনো বিলাসিতা নয়, বরং একটি মৌলিক প্রয়োজন। এদেশের হাসপাতালগুলোতে রোগীদের জন্য গরম পানির প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। বিশেষ করে সদ্যজাত শিশু এবং মায়েদের ঠান্ডা থেকে বাঁচাতে গরম পানি অত্যাবশ্যক। অনেক ক্ষেত্রে রোগীদের ঔষধ খাওয়ানো বা নেবুলাইজ করার জন্য নির্দিষ্ট তাপমাত্রার পানির প্রয়োজন হয়।
আমাদের এই হাসপাতালে এখন পর্যন্ত সরাসরি লাইনের মাধ্যমে মানুষজন পানি সংগ্রহ করতো অথবা বাহির থেকে কিনে নিত, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের গলাচিপা হাসপাতালে একটি উন্নত মানের বিশুদ্ধ পানির ফিল্টার স্থাপন করা হয়।
এই মেশিনটা যেখানে পাবলিক অপেক্ষা করে সেখানে পাওয়াতে আমাদের এই সেবাটা রোগীদের কাছে পৌঁছাতে খুব সহজে সম্মত হবে। এই জন্য অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ।
সবাই আসলে খুশি এবং কৃতজ্ঞ যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই সুবিধাটা পেয়েছি। ধন্যবাদ আস-সুন্নাহ ফাউন্ডেশনকে।
আবার প্রত্যন্ত অঞ্চলের আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে মাদ্রাসার অধিকাংশ শিক্ষার্থী দরিদ্র। তীব্র শীতে পান করার জন্য উষ্ণ পানির ব্যবস্থা থাকলে তারা একদিকে যেমন ঠান্ডাজনিত রোগ থেকে বাঁচতে পারে, পাশাপাশি শারীরিকভাবেও স্বস্তি পায়। এটি তাদের উপস্থিতির হার বাড়াতেও বড় ভূমিকা রাখে। আর বিশুদ্ধ পানির অভাবে অনেকেই আক্রান্ত হয় নানান পানিবাহিত রোগে। এই বাস্তবতা বিবেচনায় রেখে এই শীতে দুইশোটি বিশুদ্ধ ও গরম পানির ফিল্টার দিচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আমাদের জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, সেই জন্য আমাদেরকে ক্রিয়া দিয়েছেন, এটার জন্য আমাদের সেই সাহায্য হয়েছে। সেই জন্য আমরা ভাইদের জন্য সেই দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করে নেন।
আমরা অনেক খুশি আছি, কারণ ঠান্ডার দিনে আমি গরম পানি খেতে পারবো আমরা।
গরমকালে ঠান্ডা পানি খাইতে পারবো।
এই ফিল্টারগুলো থেকে একই সাথে পাওয়া যায় ঠান্ডা, গরম এবং নর্মাল পানি, যা শুধু শীতকাল নয়, গরমকালেও মানুষের জন্য হবে সমান উপকারী। এই হাড় কাঁপানো শীতে আপনাদের দেওয়া এই পানির ফিল্টার কেবল একটি উপহার নয়, এটি একটি সাদাকায়ে জারিয়া। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।